আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমার বাসায় পিঠা তৈরির প্রসেসিং চলছে। সো আপনাদের বলে রাখি, আজকের এই ভ্লগটা আমি শুরু করছি আজকে সকাল থেকে, মানে শনিবার সকাল থেকে। অ্যাকচুয়ালি গতকাল রাতেই আমরা প্ল্যান করে নিয়েছিলাম আমরা আজকে সকালে উঠে পিঠা খাবো। তো যে পিঠা আমরা রেডি করতে যাচ্ছি আজকে, এটা হচ্ছে বিনি চালের পুলি পিঠা। এটা চিটাগাংয়ে অনেক ফেভারিট, মানে অনেক পপুলার একটা পিঠা, আমার অনেক ফেভারিট একটা পিঠা। আমার শাশুড়ি বিশেষ করে এই পিঠাটা অনেক ভালো করে বানান এবং ওনার হাতের বিনি চালের পুলি পিঠা আমার মনে হয় নাম্বার ওয়ান। তো যাই হোক, মায়ের কিছু গুণাবলী আমার হাজবেন্ডের মধ্যে এসেছে। তো সে আজকে পিঠা বানাবে। আপনারা দেখতে পাচ্ছেন ওর হাত, সে অলরেডি এটা প্রসেস করছে। এখানে বিনি চালের গুঁড়ি তিন ভাগ এবং এক ভাগ নেওয়া হয়েছে পোলাও চালের গুঁড়ি। তো পোলাও চাল আপনাদের বাসায় যদি না থাকে আপনারা আতপ চাল মিক্স দিতে পারেন, that doesn't matter. মানে তিন ভাগের এক ভাগ এটা এভাবে এই অনুপাতে মিশিয়ে গুঁড়িগুলো সে হালকা একটু পানি দিয়ে মেখে নিয়েছে। এখন এটা যেটা করছে এটা হচ্ছে চালনিতে এটা ভালো করে চেলে নিতে হবে। এক্স্যাক্টলি the process of ভাপা পিঠা। ভাপা পিঠা যেভাবে বানাতে হয় এই পিঠাটাও অনেকটা ওভাবেই রেডি করতে হয়। তো আপনারা যারা সবাই, মানে সবাই তো আসলে ভাপা পিঠা বানাতে পারেন, আমার চেয়ে অনেক ভালো পারেন, আর তো ওই প্রসেসে এটা করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সে এটা চেলে নিচ্ছে। চালনি দিয়ে চালতে পারেন বা বিভিন্ন ধরনের নেট পাওয়া যায় ওসব দিয়েও চালতে পারেন। এক কথায় ছিদ্র আছে এরকম কিছু দিয়ে চালতে হবে, যাতে নিচে হচ্ছে ছোট ছোট একটা মিহি একটা গুঁড়ি যেটা পড়ে ওটা দিয়ে আমরা মূলত পিঠাটা বানাবো। তো আপনাদেরকে এই ফাঁকে বলে রাখি, আমার ভ্লগটি এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে যেটা হবে আমার vlog সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনার যদি ভালো লেগে থাকে এবং আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে প্লিজ প্লিজ কমেন্ট করুন, কারণ কমেন্টের মাধ্যমে হচ্ছে আপনার সাথে আমার একটা বন্ড তৈরি হবে। আর এছাড়াও আপনারা আমার সাথে কানেক্টেড থাকতে পারেন ফেসবুকের মাধ্যমে Bangladeshi Vlogger Mom এই পেজটিতে। এই পেজটিতে আমি অবশ্যই সবার রিপ্লাই দিচ্ছি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। সো আশা করি সবাই দেখবেন ভিডিও এবং আমাকে সকল ভালো লাগা খারাপ লাগাগুলো জানাবেন। সো আমাদের পিঠা তৈরির রেসিপি মানে টোটাল যা গুঁড়িটার যার প্রসেস করা ওটা অলরেডি হয়ে গেছে। তো নারকেল দেখতে পাচ্ছেন আপনি, নারকেল দুভাবে কেটে নিয়েছি, একটা হচ্ছে কুড়িয়েছি আর একটা হচ্ছে জাস্ট ছোট ছোট করে কিউবের মতো করে কুটে নিয়েছি। এখানে একটু বলে রাখি, সুমি শেখ আপু আপনি জানতে চেয়েছেন নারকেলটা লম্বা করে কিভাবে কেটেছেন। এটা অ্যাকচুয়ালি নারকেল কোরানি পাওয়া যায়, ওটা দিয়েই আমি এটা জাস্ট গ্রেট করে নিয়েছি, সাইজটা এভাবেই আসবে। সো আজকের আমি পুলি পিঠাটা, মানে আমি না আমার হাজবেন্ড পুলি পিঠাটা বানাবে গুড় দিয়ে। তো আপনারা এক্ষেত্রে গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করতে পারেন, তবে গুড় যেহেতু আনা আছে এবং এই পিঠাটা আমার গুড় দিয়ে সবচেয়ে পছন্দ, তো এই কারণে সে এটা গুড় দিয়েই করবে।
এই পিঠা বানানোর জন্য ট্রাস্ট মি আমাদেরকে অনেক আর্লি মর্নিং ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ যেহেতু সকালে ওয়াসনার স্কুল আছে, আমরা চাচ্ছিলাম স্কুলে যাওয়ার আগে আমরা সকাল সকাল গরম গরম পিঠা খেয়ে তারপর স্কুলে যাব। তো এটা করতে গিয়ে অনেক আর্লি ঘুম থেকে উঠতে হয়েছে, এটা খুবই টাফ। হ্যাঁ, অনেক ঠান্ডা লাগছিল, কিন্তু কিছু অ্যাকচুয়ালি কিছু করা ছিল না, একটু কিছু পেতে হলে কিছু তো একটু স্যাক্রিফাইস করতেই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এখানে অলরেডি গুঁড়িগুলো গোল করে বিছিয়ে দিয়েছে। আচ্ছা, গুঁড়ি দেওয়ার পর কিন্তু আপনাকে একটু ঢাকনা দিতে হবে। এই ঢাকনাটা দিবেন কেন? কারণ হচ্ছে যদি আপনি ঢাকনা না দেন তাহলে উপরে নিচে শক্ত হয়ে যাবে গুঁড়ির পুরো অংশটা, কিন্তু আপনি যদি একটু ঢাকনা দিয়ে দেন তাহলে নিচের অংশটা মচমচে হবে, কিন্তু উপরের অংশটা ভাপা পিঠার মতো একটু নরম নরম থাকবে, পারফেক্ট টেক্সচারটা আসবে। সো এটা দেওয়ার পর, মানে এটা হয়ে যাওয়ার পর আপনি এখানে নারকেল ছিটিয়ে দিবেন, গুড় ইউজ করবেন। গুড়ের পরিবর্তে আপনারা চিনিও ইউজ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হাজব্যান্ড সেকেন্ড ওয়ান দিচ্ছে। তবে এই পিঠাটা খাওয়ার নিয়ম হচ্ছে একদম গরম বানাবেন, একদম একদম গরম খাবেন, মানে হচ্ছে what ever টোনা বানাবে টুনি খাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য একটু ওয়েট করতে হচ্ছিল আমার পিঠাগুলা, এই কারণে আমরা আগে খাচ্ছিলাম না, আগে রেখে দিয়েছি। অবশ্য প্রথমে একটা খেয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ও খুব সুন্দর করে আলহামদুলিল্লাহ গোল গোল করে এটা দিচ্ছে। এরপর একটু ঢাকনা দিয়ে দিয়েছে, ঢাকনা উঠিয়েছে। এরপর প্রথমেই নারকেল বা গুড়, এটা আপনার প্রেফারেন্স, আপনি যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে গুড় বেশি দিবেন। আমি একটু মিষ্টি পছন্দ করি, এই কারণে আমি একটু গুড় বেশি দিয়েই খাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কিন্তু বিন্নি চালের পুলি পিঠা বানানোর প্রসেস। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন বিন্নি চালটা কোথায় পাওয়া যায়। অ্যাকচুয়ালি আপু বা ভাইয়া, আমি অ্যাকচুয়ালি চিটাংয়ের বাইরে আমি শুনেছি এটা সিলেটে পাওয়া যায়, এর বাইরে আর কোথাও পাওয়া যায় কিনা আমার ঠিক জানা নেই। আপনারা সুপার শপগুলোতে খবর নিতে পারেন, তবে আমার মনে হয় না আর কোথাও পাওয়া যায়। আর কোথাও পাওয়া গেলে এটা আমাকেও জানাবেন, আমিও জানি না সত্যি কথা। আপনারা দেখতে পাচ্ছেন এটার এই পিঠাটা সবচেয়ে মজা হচ্ছে এই বানানোর পর এখন নামানো হবে আর সাথে সাথে খাবেন। আর এই পিঠাটা এক্স্যাক্টলি পারফেক্ট টেক্সচারটা আসে, বাহিরে একটা শক্ত লেয়ার থাকে আর ভিতরের লেয়ারটা নরম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিঠা রেডি। তো আমরা এখন খাবো, এই কারণেই এত এই পিঠা খাওয়ার জন্য এত সকালে এত কষ্ট করে উঠেছি। তো পিঠা খেয়ে আশা করি ভালো লাগবে। অ্যাকচুয়ালি পিঠা অনেক মজা হয়েছিল। আপনারা আশা করি এই ধরনের রেসিপি ট্রাই করবেন বাসায়, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা আসলে অনেক মজার একটা পিঠা। আপনাদের আগেই বলেছি এটা আমার শাশুড়ির হাতের বেস্ট পিঠা আমার মতে। মানে উনি এই পিঠাটা অনেক মজা করে বানায়। ওনার উনি এমনি অনেক পিঠা বানান, উনি মাশাআল্লাহ আমার শাশুড়ি অনেক ধরনের পিঠা বানাতে পারেন, কিন্তু এই পিঠাটা আমার নাম্বার ওয়ান পছন্দ, মানে আমার খুব ভালো লাগে পিঠাটা। তো আমি আপনাদের সামনে এটা একটু একটা নিয়ে দেখি কি হয়, মানে কিরকম ভিতরে কিরকম হয়েছে আপনাদেরকে একটু দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন পিঠাটা, পিঠাটার এক সাইডে একটু গুড় কিন্তু একটু ইয়ে হয়ে যায়, মানে একটু নরম হয়ে যায়, এই কারণে এই কালারটা আসে। তো খেয়ে দেখছি আমি এখন আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে এই কন্ডিশন, ভিতরে কিন্তু একটু নরম, মানে একদম ভাপা পিঠার টেক্সচারটা, কিন্তু বাহিরে শক্ত। তো খেতে অনেক মজা, আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনারা বাসায় ট্রাই করবেন। তো আমার তো আবার নতুন ডিউটি, ওয়াসনাকে স্কুলে নিয়ে যাওয়ার। তো আমি ওয়াসনাকে নিয়ে সামনের রুমে নিয়ে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছেন আমার মেয়ের কন্ডিশন। অ্যাকচুয়ালি বেচারির জন্য আমার নিজেরই খারাপ লাগছে, কারণ ওর তো সকালবেলা ঘুম থেকে আর্লি মর্নিং ওঠার অভ্যাস ছিল না, এখন সেই অভ্যাসটা করতে হবে, কিছু করার নেই। আর সবারই এই প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে। ওকে আমি অনেক আদর করে ডাকছি, মামুনি উঠো, মাম্মা উঠো, আমরা নতুন বুকস কিনবো আজকে। তো ও ও কিন্তু কোনোভাবেই রাজি হচ্ছিল না, না আমি যাব না, এরকম একটা ব্যাপার স্যাপার। অনেক কষ্টে তাকে, তো আগে দেখা যেত সে নিজে নিজেই ব্রাশ করতো সকালে উঠে, কিন্তু এখন দেখা যাচ্ছে আমারই ব্রাশ করে দিতে হচ্ছে। সকালে সে কিছুই খেতে চাচ্ছে না, জোর করে খাওয়াবো এরকম, আবার আমি জোর করে সাধারণত খাওয়াই না, তো অল্প কিছু মুখে দিয়ে নিয়ে যায়, বাকিটা আমি টিফিনে নিয়ে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ওর টিফিন রেডি করে দিয়েছি। ও আজকে বলেছে সে ইয়েলো ড্রেসটা পরবে, এই কারণে তাকে ইয়েলো জামাটা পরে দিয়েছি, দুটো ঝুটি করে দিয়েছি, তবুও তার মুড ভালো হচ্ছে না। আমার মেয়ে সাধারণত একটু সাজুগুজু করলেই খুশি হয়ে যায়, কিন্তু ওর কপাল দেখতে পাচ্ছেন, ও একদম রীতিমতো বিরক্ত আমার উপর যে কেন আমাকে এত সকালে ঘুম থেকে উঠিয়েছ। অ্যাকচুয়ালি আমি খুব টেন্সড, কালকে থেকে আমার অফিস খোলা, এখন কালকে থেকে অ্যাকচুয়ালি কি হবে এটার ব্যাপারে আমি একদম কনফিউজড। আমার মেয়ে কিভাবে ঘুম থেকে উঠবে বা কি করবে, আমার হাজব্যান্ড কি করবে, কিভাবে ম্যানেজ করবে, সব মিলিয়ে খুবই টেনশনে আছি। তো ইউসরা আমার কোলে, ইউসরা আজকে কেমন জানি উঠে যাবে মনে হচ্ছে, একটু ইরিটেট করছে, একটু পরপরই উঠছে সে। আপনার বাইরের পরিবেশ দেখতে পাচ্ছেন, আমাদের এই জায়গায় রাস্তাটা খুব ভাঙা, তো এটা সামনে হয়তো কনস্ট্রাকশন ওয়ার্কটা করবে, জানি না আমি। ওদের আজকে অ্যাসেম্বলি ছিল সকালে, এটা অ্যাকচুয়ালি আমার জানা ছিল না যে একটু আরো আর্লি আসা উচিত ছিল অ্যাসেম্বলিতে, কিন্তু ওয়াসনা তো অ্যাসেম্বলিতে দাঁড়াচ্ছিলই না। তবে ইনশাল্লাহ আমার মেয়ে সামনে সব শিখে যাবে, অ্যাসেম্বলিতে দাঁড়াবে সে নিজে নিজে। সবাই অ্যাসেম্বলিতে দাঁড়িয়েছে, কিন্তু সে হচ্ছে না মাম্মা দাঁড়াবে, সাথে দাঁড়াবে এরকম করছিল। সে অ্যাকচুয়ালি এটা তো তার জন্য একটা ফার্স্ট এক্সপেরিয়েন্স, সে কখনো এগুলো দেখেনি। সকালবেলা যে অ্যাসেম্বলি হয় এটার সাথে সে পরিচিত না, সো এটা হতেই পারে। আমি এটা নিয়ে এত টেন্স না। অ্যাকচুয়ালি আমি যেটা নিয়ে টেন্স সেটা হচ্ছে ওর সাথে আমার ক্লাসে এখনও বসতে হচ্ছে, আদারওয়াইজ সে খুব কান্নাকাটি করছে, এটা নিয়ে একটু টেন্সড। সো আশা করছি সে সামনে থেকে ক্লাসে নিজে একা একা বসবে, আমাকে আর তার সাথে বসতে হবে না ইনশাল্লাহ। কারণ আপনারা দেখতে পাচ্ছেন ও হাই তুলছে, বেচারি ঘুম পাচ্ছে এখনো। তো যাই হোক, সবাই জাতীয় সঙ্গীত শুরু করবে হয়তো একটু পরে।
মোটামুটি স্কুলের পরিবেশ আর কি, ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় এগুলো নিয়ে অনেক মজার মজার স্মৃতি আছে। তো আমি ওয়াসনাকে নিয়ে আজকে স্কুলে টাইম কাটাবো এবং আপনাদের সাথে একটু গল্প করব। গল্প করব বলতে আমি অ্যাকচুয়ালি গত কয়েকটা ভ্লগের কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, because আমি ওরকম কোনো vlog পাবলিশ করিনি যেগুলোতে আমি কমেন্টের রিপ্লাই দিতে পারি। তো এই কারণে আমি আজকে জাস্ট কিছু রিপ্লাই দিয়ে দিতে চাচ্ছি। আর যাদের রিপ্লাই দিতে পারছি না আমি এক্সট্রিমলি সরি, প্লিজ আপনার মন খারাপ করবেন না। ইনশাল্লাহ আমি নেক্সট ভ্লগে আমি চেষ্টা করবো আপনাদের ভ্লগে রিপ্লাই দিয়ে দিতে। আচ্ছা, আমি বলি ফার্স্টেই খাদিজা আক্তার আপু, আপনি বলেছেন আপনি ফার্স্ট হয়েছেন, thank you so much আপু। আচ্ছা, নীলপরি নীলঞ্জনা আপু, আপনি কিছু কথা বলতে চেয়েছেন। আপু আপনি আমার সাথে যে কথাটা আপনি বলতে চেয়েছেন, অ্যাকচুয়ালি আপনি চাইলে এটা আমার সাথে, যেহেতু আপনার এটা পার্সোনাল কথা, সো এখানে ইউটিউবে না বলে বেটার হয় আপনি আমার ফেসবুকে মেসেজ করবেন, তাহলে কথাটা শুধুমাত্র আমার এবং আপনার মধ্যে থাকবে। যেহেতু পার্সোনাল কথা, আপনি নিশ্চয়ই চাইবেন না এটা সবার সাথে শেয়ার হোক। আপনারা দেখতে পাচ্ছেন ইউসরা মামুনিকে, ইউসরা মামুনি উঠে গেছে, সেও ওয়াসনার সাথে আঁকিবুকি করছে। তো ওয়াসনাকে আজকে আমি ফার্স্ট বেঞ্চে বসিয়েছি জোর করে অনেকটা, আমি সামনে বসেছিলাম ওর সাথেই। তো ওর একটা ফ্রেন্ড হয়েছে নিশাত, মেয়েটা খুবই লক্ষ্মী এবং খুবই ফাস্ট, আলহামদুলিল্লাহ এরকম হলেই ভালো। তো দেখতে পাচ্ছেন ওরা ওরা একটু একটু মেশার চেষ্টা করছে, ইনশাল্লাহ আমার মেয়ে আস্তে আস্তে কোপ আপ করে নিবে, দোয়া করছি। আচ্ছা, খাদিজা আক্তার আপু, আপনি আমাকে বলেছেন সব দিক থেকে অলরাউন্ডার, আর ইনশাল্লাহ সামনে সবকিছু ভালো মতো হবে, ইনশাল্লাহ আপু দোয়া করবেন। ফয়সাল ইসলাম আইডি থেকে বলেছেন মা মেয়েকে অনেক সুন্দর লাগছে, thank you so much. M D Moniruzzaman I D থেকে বলেছেন আপনাদের মা ও মেয়েকে সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, এরপর আছেন খাদিজা আক্তার আপু, আপনি আর আরো বলেছেন নামাজ পড়ার জন্য। অ্যাকচুয়ালি আপু হ্যাঁ, নামাজ পড়াটা কিন্তু আমার নিজেরই প্ল্যান, সো আমি আজকে সকালেও পড়েছি, ইনশাল্লাহ আমি এটা কন্টিনিউ করতে পারবো, দোয়া করবেন। শিমুলিনা আপু, আপনি বলেছেন আমার কথা শুনলে মন ভালো হয়ে যায়, thank you আপু। আচ্ছা, শারমিন আলম আপু, আপনি তো আমাকে চাঁদনি আপু বলে ডাকেন, actually thank you so much, Chandni আপু বলে ডাকেন। কেমন আছে জিজ্ঞেস করেছেন আপু, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, এখন সে তার ফ্রেন্ডকে নিয়ে আমাদের বাসার নিচে খেলছে। ওর ফ্রেন্ডের বাসাও অ্যাকচুয়ালি আমাদের পাশেই, তো এই কারণেই খেলছে। ইউসরাও তাদেরকে জয়েন করছে, তো ওরা খেলতে থাকুক। আমি সাহেব ভাইয়ের সাথে কথা বলেছি। সাহেব ভাই আপনি বলেছেন আমি সত্যিই খুব সুন্দরী এবং আমার কথা বেশ মিষ্টি, আর দোয়া করেন যেন ভাগ্নিকে ভালো মনের মানুষ হয়। ভাইয়া আমাকে তো লজ্জায় ফেলে দিলেন, কি বলেন না বলেন, কি সুন্দরী। আচ্ছা যাই হোক, thank you so much ভাইয়া। এরপর আছে সাহেব ভাইয়ের আরেকটা কমেন্ট আছে যে নামাজ পড়ার ডিসিশন হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। জি ভাইয়া, নামাজ পড়ার ডিসিশন অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আল্লাহ যেন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন, আমিন।
আচ্ছা, এরপর আছে নামিনা রহমান আইডি থেকে আপু, আপনি বলেছেন আমার কথা শুনে অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ, আল্লাহ যেন আমাদের ইচ্ছা পূরণ করেন, ইনশাল্লাহ দোয়া করবেন। আচ্ছা, আব্দুল জলিল আলী আহমেদ বলেছেন দুজনই cute, thank you so much. এরপর আছে আফরোজা সুলতানা আপু, আপনি বলেছেন বড় মেয়ের বয়স কত? আপু ওর এই মাসে বার্থডে, মানে ওই মাসে চার বছর পড়বে। সো আমি বাসায় এসে খুব তাড়াহুড়া করে রান্না করেছি, কারণ আমার বাসায় আজকে কারেন্ট ছিল না, ইলেকট্রিসিটি ছিল না, পানি ছিল না। আমি চিংড়ি দিয়ে আলু দিয়ে রান্না করে ফেলেছি। সো আমি অ্যাকচুয়ালি কোনো ফুটেজ নিতে পারিনি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই খাওয়া দাওয়া আমাদের শেষ প্রায়। এই এটা দিয়ে আমাদের আজকে আমি লাঞ্চ সেরেছি। তো এটা করে আমি বাচ্চাদেরকে নিয়ে, বা বিশেষ করে ওয়াসনা যেহেতু আর্লি মর্নিং ঘুম থেকে উঠেছে, আমি চেষ্টা করবো ওকে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার। তো আপনার সাথেই থাকুন। আপনি একটু জাকিয়া সাজ্জাদ আপুর সাথে কথা বলে এসে আপনি বলছেন অনেক সুন্দর লাগছে ওয়াসনাকে, thank you so much. আপনারা দেখতে পাচ্ছেন মেয়ের বাবা অলরেডি ঘুম, যেহেতু সকালবেলা একটু আর্লি উঠেছে বেচারা। আচ্ছা, কিছু করার নেই, ওয়াসনা ইউজটা কিন্তু ঘুমাচ্ছে না, আমি অনেক চেষ্টা করছিলাম ওদেরকে ঘুম পাড়াতে, তো ওরা এখন খেলার মুডে আছে। আমি আরেকটু বলে নেই, ইভা ফারজানা আক্তার আপু আপনি বলেছেন খুব খুব ভালো লাগছে, thank you আপু। মুমতাহিনা তাজিম আপু আপনি বলেছেন সব ইচ্ছা যেন পূরণ হয়, ইনশাল্লাহ আপু। ব্রাদার অ্যান্ড সিস্টার আইডি থেকে আপনি বলেছেন honesty is the best policy, and আপনি বলেছেন মেইনলি যেটা if you are a nice in inside you don't have to worry, your beauty will show automatic, best wishes for you. Thank you for your wishes and thank you so much. আপনার কমেন্ট, আপনি একজন সোশ্যাল ওয়ার্কার, এই এত ব্যস্ত সময়ের মধ্যে আপনি আমার এখানে কমেন্ট করছেন, thank you so much. আর মুফরা মনি মুফরা আপু আপনি বলেছেন সো সুইট। আপু মুবাশিরা কেমন আছে? আশা করছি ভালো, ওকে আমার পক্ষ থেকে আদর দিবেন। আচ্ছা, আপনি আমার ইমো নাম্বারটা চেয়েছেন আপু, কাইন্ডলি আপনি আপনি আমাকে ফেসবুকে প্লিজ আমার যে পেজটা আছে ওখানে মেসেজ করেন, আমি ইনশাল্লাহ তো ওখানেই দিয়ে দিব। আচ্ছা, সো আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, ফারজানা জাকির আপু আপনি বলেছেন নামাজের কথাটা শুনে ভালো লাগছে, thank you so much আপু। আচ্ছা, আর আপু আপনি আরো বলেছেন আমাদের বিয়েতে কোনো প্রবলেম হয়নি কিনা। অ্যাকচুয়ালি আপু এটা তো রেয়ার কেস, প্রবলেম হবে না, সো আমাদেরও প্রবলেম হয়েছিল, তবে আল্লাহর রহমতে আমরা ওটা উতরে গেছি, শুকর আলহামদুলিল্লাহ। আচ্ছা, সাকিনা বানু আন্টি আপনি বলেছেন আল্লাহ যেন আমার মনের নেক হায়াত পূরণ করেন, আমিন আন্টি, সাথেই থাকবেন, দোয়া করবেন। সুরাই মন্ডল আপু আপনি মেইনলি আমাকে সেভিংস এর কথা বলেছেন, আমি যেন প্রতিদিন একটু একটু করে টাকা জমাই, লাইক দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, what ever, বিন্দু থেকে সিন্ধু হয়। অ্যাকচুয়ালি আসলে এটা সত্যি কথা, বিন্দু থেকে সিন্ধু হয়, কিন্তু আমার সবচেয়ে বড় বদভ্যাস হচ্ছে আমি এভাবেই আসলে সেভিংস করতাম, কিন্তু যখনই আমার মাথায় উঠে আমাকে এখন কিছু খেতে হবে বা আমার কিছু করতে হবে বা শপিং করতে হবে, তখন শপিং না, অ্যাকচুয়ালি আমি খেতেই বেশি পছন্দ করি বা ঘুরতে যেতে হবে, তখন আমার হাতে যদি টাকা না থাকে আমি ওই সেভিংসের টাকা ভেঙেই দেখা যায় আমি খেতে চলে গেছি বা ঘুরতে চলে গেছি।
সো আশা করছি ইনশাল্লাহ এবছর এটা হবে না, আশা করছি আমি বেশ ভালোভাবে উতরে যাবো, আমার সাকসেসফুল হবো আমার প্ল্যান নিয়ে। সো এছাড়াও অ্যাকচুয়ালি আরো অনেক কমেন্ট জমে গেছে, বিশেষ করে আমার আগের ব্লগগুলোতে আমি রিপ্লাই দিতে পারিনি, তবে আমি সবার রিপ্লাই ওখানে কমেন্ট সেকশনে দিয়ে দিয়েছি, আপনারা প্লিজ চেক করে নেবেন। আর thank you so much, আপনারা আপনাদের এত ব্যস্ত সময়ের মধ্যেও আমার কমেন্টগুলো আমাকে কমেন্ট করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে স্পেশাল রিকোয়েস্ট আসছে চিটঙ্গনিয়ান ব্লগের জন্য, ইনশাল্লাহ এটা আমার মাথায় আছে। বিশেষ করে লাস্ট আমাকে বেশ কয়েকজন বলেছে আঞ্চলিক ভাষা শুনতে ভালো লাগে, সেটাই বলো। ইনশাল্লাহ ইচ্ছা আছে আপনাদের জন্য মাঝে মধ্যে এরকম চিটাগনিয়ান ল্যাঙ্গুয়েজের vlog উপহার দেওয়ার, তো দোয়া করবেন। আর মেইনলি দোয়া করবেন সবাই আমার জন্য, আমার ফ্যামিলির জন্য, যেন আমি যে প্ল্যানগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ওগুলো যেন আমি সাকসেসফুল করতে পারি, এই দোয়াটা আমার জন্য করবেন সবাই। আর সবাইকে বলতে চাই আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমি এত মানে এত সময় পর পর ভিডিও আপলোড করে অনেক সময় আমার টাইমিংটা ঠিক থাকে না, তবুও আপনারা ঠিকই আমার নোটিফিকেশন পেয়ে আমার ভিডিওগুলো দেখতে আসছেন, বা যারা এমনি ভিউয়ার্স আছেন তারাও আসছেন। সো সবাইকে thank you so much. তো আজকের ব্লগটা আমি আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ওয়াসনার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, এবং আপনাদের সবার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য দোয়া। সো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
বেবিকে উম্মা দাও আম্মু, বেবি লিপসে ব্যথা পেয়েছে।
উম্মা দিব।